আসসালামু আলাইকুম। IT Bhandar dot com ওয়েবসাইটের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি সকলকে। তো বন্ধুরা, গত পর্বে আমরা ফাইল সেভ করা এবং ফোল্ডার তৈরি করা নিয়ে আলোচনা করেছিলাম। ফাইল সেভ করা এবং ফোল্ডার তৈরি করা খুবই সহজ, যদি আপনি একটু মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে আপনি বুঝেছেন নিশ্চয়ই। তো আজকে আমরা ফাইল তৈরি করা নিয়ে আলোচনা করব। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে আগে প্রবেশ করি। ফাইল সেভ করার জন্য আমরা বলেছিলাম কন্ট্রোল এস দিলে ফাইল সেভ করার জন্য সেভ অ্যাজ নামক একটা ডায়লগ বক্স আসবে। এই ডায়লগ বক্সে আপনি ফাইলের নাম দিতে পারেন। ফাইলের নাম দেওয়ার জন্য আপনি কোন ড্রাইভে ফাইলটি রেখেছেন সে ড্রাইভ এবং ফোল্ডারের নাম সিলেক্ট করে দিতে হয়। তো আপনি ওইভাবে সিলেক্ট না করেও আপনি ফাইল সেভ করতে পারেন এবং ওপেন করতে পারেন। সেজন্য ফাইল নেম বক্সে আপনাকে যা করতে হবে আমি দেখাচ্ছি। প্রথমে আপনি মনে করেন আমরা জি ড্রাইভে যেহেতু ফোল্ডার তৈরি করেছিলাম, জি ড্রাইভ দিয়ে স্ল্যাশ চিহ্ন দিলাম। এরপর ফোল্ডার নাম, সাপোজ আমার নাম দিয়ে দিলাম S H F A Y T Safayet. Then ফাইলের নাম, ফাইলের নাম কি দিয়েছি মনে আছে তো? প্র্যাকটিসেস নাম দিয়েছিলাম, P R A C T I C E S practices. এরপর যে এক্সটেনশন আছে সেটা না দিলেও হবে। আমরা সেভ যদি করতে চাই, দেখেন রিপ্লেস এক্সিস্টিং ফাইল, মানে এই নামে একটা ফাইল অলরেডি তৈরি করা আছে। তো আমরা আসলে যেহেতু একটা এই নামে একটা ফাইল আছে, আমরা ফাইলটি সেভ করতে চাচ্ছি না, আমরা ক্যান্সেল করলাম। ক্যান্সেল করে আমরা এখানেও ক্যান্সেল করে আমরা ফাইলটি ওপেন করতে চাই, তাহলে আমরা কন্ট্রোল সেভে ও দিলে ডায়লগ বক্স আসবে, অথবা এই বাটন হোম বাটন থেকে ওপেন যে অপশনটি আছে অপশনে ক্লিক করলে ওপেন ডায়লগ বক্স আসবে। ওপেন ডায়লগ বক্স থেকে আমরা একইভাবে ফাইল নেমের বক্সে G drive slash Safayet slash practices নাম দিয়ে ওপেনে ক্লিক করলে ফাইলটি ওপেন হয়ে যাবে। আমরা আগে আমাদের আমার নামটা লিখেছিলাম, ওই নাম দিয়ে ফাইলটা সেভ করা ছিল, ওই ফাইলটি এখন ওপেন হয়েছে। তো আমরা আজকে নতুন করে জানলাম যে পাথ লিখে একটা ফাইল ওপেন করা যায় বা সেভ করা যায়। ওপেন এবং সেভ বক্সে ক্লিক করার মাধ্যমে যে ডায়লগ বক্স আসবে সেখানে ফাইল নেম বক্সে ঠিকানা বা পাথ দিতে হবে। তো আজকে আমরা যে হোম মেনুর অন্যান্য অপশনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করতে চাই। মনে করেন আপনি লিখবেন A plus B whole square. Whole square দেওয়ার জন্য আপনি কিভাবে দিবেন? আপনি লিখলেন এ প্লাস বি ব্র্যাকেট দিয়ে টু লিখলেন। এখন টুটাকে আপনি যদি উপরে দিতে সেট করতে চান তাহলে কিভাবে সেট করবেন? এটা দুটো পদ্ধতি আছে। এই দেখেন টুলবারের এক্সের উপরে যে স্কোয়ারের মতো একটা চিহ্ন আছে ওটাতে দিলেও হবে, কিংবা আপনি কন্ট্রোল শিফট চেপে কন্ট্রোল চেপে শিফট চেপে ধরে একবার প্লাস চিহ্ন দিলে উপরে চলে যাবে, স্কোয়ারের মতো দেখাবে। আবার যদি একইভাবে কন্ট্রোল চেপে শিফট চেপে প্লাস চিহ্ন দেন তাহলে এই সাধারণ টু এর মতো দেখাবে। আবার এইচ টু ও পানির সংকেত লিখতে চাই, এইচ টু ও টুকে যদি আমরা সুপারস্ক্রিপ্ট করতে চাই তাহলে শুধু কন্ট্রোল চেপে প্লাস দিতে হবে, কিংবা Subscript যে টুলটি আছে টুলটিতে ক্লিক করলেও হবে। একবার ক্লিক করলে নিচে চলে আসবে, আবার ক্লিক করলে স্বাভাবিক অবস্থা ফিরে যাবে। চেঞ্জ কেস, এই চেঞ্জ কেস অপশনটাতে ক্লিক করার পর, টুলটাতে ক্লিক করার পর সেন্টেন্স কেস দিতে পারেন, লোয়ার কেস দিতে পারেন, আপার কেস দিতে পারেন, তারপরে টুগল কেস দিতে পারেন। টুগল কেস সাধারণত আমাদের দেশে ইউজ করা হয় না, বাকিগুলো মোটামুটি ইউজ করা হয়। সেন্টেন্স কেস হলো একটা সেন্টেন্সের প্রথম শব্দ ক্যাপিটাল লেটার হবে, বাকিগুলো ছোটো হাতের হবে। আপার কেস দিলে সবগুলো ক্যাপিটাল লেটার হয়ে যাবে। লোয়ার কেস দিলে যদি আমি সিলেক্ট করে লোয়ার কেস সিলেক্ট করি তাহলে সবগুলো ছোটো হাতের বা স্মল লেটার হয়ে যাবে। যদি আমরা সেন্টেন্স কেস দিই, একটা সেন্টেন্সের প্রথম শব্দ বড় হাতের হবে, বাকিগুলো ছোটো হাতের হবে। তারপর ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড দিলে প্রতিটা ওয়ার্ডের প্রথম শব্দ, প্রথম ক্যারেক্টার বড় ক্যাপিটাল লেটার হবে। আর টুগল কেস দিলে প্রতিটা ওয়ার্ডের প্রথম শব্দ বা প্রথম ক্যারেক্টারটি স্মল লেটার, বাকিগুলো ক্যাপিটাল লেটার হবে। সেন্টেন্স কেস সাধারণত আমরা ব্যবহার করে থাকি, তাই সেন্টেন্স কেস চয়েস করলাম। এরপর আমাদের এখানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা যায় সেটা হচ্ছে বুলেট, নাম্বারিং, মাল্টিপল লিস্ট, তারপরে ডিক্রিজ, ইনক্রিজ। এখানে নিচে দেখালাম B N G L A D G L A D E S S Bangladesh is small C O U N T R Y country, its population is so high. The capital of Bangladesh is Dhaka. Yes, Dhaka is a small town, but its population is high.
সাপোজ আমরা একটা প্যারাগ্রাফ লিখলাম, লেখার পরে আমরা এটাকে কপি করে পেস্ট করলাম। পেস্ট করার পর আমরা সবগুলো লেখাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে যে এখানে অ্যালাইন লেফট, অ্যালাইন সাধারণত অ্যালাইন লেফট থাকে, মানে বাম দিক থেকে সারিবদ্ধ থাকে। এই যে বাম দিকে সব সারিবদ্ধ আছে, কিন্তু ডান দিকে অসমান দেখা যাচ্ছে। সেন্টার দিলে সেন্টার সাজানো থাকবে, রাইট অ্যালাইন দিলে ডান দিকে সাজানো থাকবে, বাম দিকে অসমান থাকবে। আর জাস্টিফাই দিলে দুই দিকেই সমান হবে, লেখাগুলো সুন্দর দেখা যাবে, আর লেখাগুলোকে জাস্টিফাই করেই সাজানো হয়। এরপর যদি আপনি দুইটা লাইনের মধ্যে স্পেস বাড়াতে চান, তাহলে এখানে লাইন স্পেসিংয়ে ক্লিক করে আপনি সাধারণত থাকে ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ দেওয়া আছে বর্তমানে, স্পেসিং ওয়ান দিলে কমে আসবে, স্পেসিং ওয়ান পয়েন্ট ফাইভ দিলে বাড়বে, যদি স্পেসিং টু দেন তাহলে আরও বাড়তে বাড়বে। এভাবে আপনি থ্রি পয়েন্ট পর্যন্ত দেওয়া আছে, এর বেশি ইচ্ছে করলে দেওয়া যেতে পারে। লাইন স্পেসিং অপশনস, অপশনসে ক্লিক করে এখানে লাইন লাইন স্পেসিং আরও বাড়ানো, ইচ্ছে মতো বাড়ানো বা কমানো যাবে। তো আমরা সাধারণত ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ ছিল প্রথমে, আমরা এটাকে সিলেক্ট করলাম। এরপর লেখাকে যদি একটু ডান দিকে সরাতে চাই তাহলে ইনক্রিজ ইনডেন্টে ক্লিক করলে ডান দিকে সরবে, ডিক্রিজ ইনডেন্টে ক্লিক করলে বাম দিকে সরবে। টেক্সট এরিয়া, টেক্সট এরিয়ার ভিতরে থেকেই এটা যতটুকু সম্ভব ডান দিকে এবং বাম দিকে আসবে। এটা হলো অ্যাসেন্ডিং বা শর্ট। শর্ট হলো আপনি যদি কোনো সংখ্যা লেখেন, সংখ্যা লেখার পরে আপনি এই এ থেকে মনে করেন এক থেকে একশো পর্যন্ত বা একশো থেকে এক পর্যন্ত অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করার ক্ষেত্রে শর্ট ব্যবহার করা হয়। সেটা যখন আমরা প্র্যাকটিক্যাল কাজ করব পরবর্তীতে তা সেটা দেখতে পারবেন। এরপরে ফাইন্ড, সাপোজ আমি লিখলাম H I G H high, high কোথায় আছে, হাই কোথায় আছে সে হাই লিখে যদি আমরা ফাইন্ড নেক্সটে ক্লিক করি তাহলে হাই কোথায় কোথায় আছে সেখানে তা প্রদর্শিত হবে। তারপরে রিপ্লেস, রিপ্লেসে ক্লিক করে ফাইন্ড what, যে শব্দটি বর্তমানে আছে তা লিখবেন, মানে রিপ্লেস উইথ, রিপ্লেস উইথ বক্সে আপনি যে হাইট পরিবর্তে যে শব্দটি লিখতে চান সেটা এখানে লিখে রিপ্লেস দিলে একটি করে চেঞ্জ পরিবর্তন হবে, আর রিপ্লেস অল দিলে যে ডকুমেন্টে যতগুলো সবগুলো রিপ্লেস হয়ে যাবে। তারপর সিলেক্ট, সিলেক্ট হচ্ছে কোনো অবজেক্ট যদি থাকে, আপনি মনে করেন একটা ছবি বা ইমেজ সেট করার পরে আপনি ইমেজটাকে সিলেক্ট করার জন্য এই অপশনটি বা সিলেক্ট টুলটি ব্যবহার করা যাবে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালে আমরা আরও নতুন কিছু শিখব, বুলেট নাম্বারিং সহ আরও কিছু। আজকে টিউটোরিয়াল এখানে শেষ করব। পরবর্তী টিউটোরিয়ালে বুলেট নাম্বারিং বিষয়ে আলোচনা করে আমরা ইনসার্ট মেনু নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।